তো আমি প্রকৃত ভালোবাসি,
ভালো না বাসলে কেউ আর কি প্রেমিকের হাতে তুলে দেয় কোনো স্বামী?
এই তো বলছি।
কষ্ট হয় না মায়ের জন্য?
হ্যাঁ। হ্যাঁ।
তাও আমি মেনে নিয়ে সংসার করছিলাম যে হয়তো ভুল বুঝবে, ছেলে মেয়ের মুখ তাকিয়ে, মেয়েটা আমার তো থ্যালাসেমিয়ার পেশেন্ট,
মেয়ে থ্যালাসেমিয়ার পেশেন্ট,
বহু টাকা খরচা করে দেখায়, ওই সব জানে, ওই সব হাতে করে খরচা করে।
হুম
তা মেয়েকে লাস্টের দিকে ওষুধ পর্যন্ত খাওয়াতো না, মানে ওর টেন্ডেন্সি অন্য হয়ে গেছিলো যে মেয়ে ছেলে মেয়ে সংসার যাই হোক ওকে নিয়েই ব্যস্ত থাকতো সবসময়।
হুম মানে নিজের হাতে প্রেমিকের হাতে তুলে দিলেন ওয়াইফকে।
হ্যাঁ হুম, আমি আমি ওকে ভালোবাসি, ও যাতে সুখী তাতে আমি সুখী।
তো কোথায় বিয়ে দিয়েছেন ওকে?
আড়ংঘাটা শ্মশানের কালী মন্দিরে এটা পাশাপাশি থানার ভিডিও করে নিয়ে ব্যাস মিটে গেল। এই যে সুপ্রিয়া সমাদ্দার এখন কুণ্ডু হয়ে গেছে, টোটন কুণ্ডুর সঙ্গে বিয়ে হলো। সুপ্রিয়া সমাদ্দার থেকে টোটন কুণ্ডু, এখন সুপ্রিয়া কুণ্ডু। ও হিরণময় সমাদ্দার সিভিকের স্ত্রী ছিল, এখন টোটন কুণ্ডুর স্ত্রী হলো। ঠিক আছে, লাইকি করে চালিয়েছি এই যে, ঠিক আছে ব্যাস। সুপ্রিয়া কুণ্ডু হলো আজ থেকে। বাড়ি থাকতাম না, কল্যাণীতে সিভিকের ড্রাইভার হেডকোয়ার্টারে ড্রাইভারি করি।
হুম
আমার বাড়ি আসা যাওয়া, রাতে বাড়িতে রাত কাটানো, আমার ঘরে আমার বিছানায়, ঠিক আছে।
হুম
তা এবার আমি জিজ্ঞাসা করলাম যে আমি যখন শুনলাম জানলাম সবই দেখলাম ফোন করলাম, তখন জিজ্ঞাসা করলাম, বললাম আমি ওকে ছাড়া থাকতে পারবো না, আমি ওর সঙ্গেই সংসার করব।
হুম
ভালোবাসা ওইভাবে জোর করে হয় না, যদিও আমার ভালো নাই বাসে, ওইভাবে সংসার হয় না।
বাবা কি কান্না করছে? কাঁদবেন না দাদা।
যদি ওকে প্রকৃত ভালোবাসি তাহলে ও ওর সঙ্গেই থাক, সুখী থাক, তাতে আমি সুখী থাকবো।
হুম কত বছর আগে বিয়ে করেছিলেন?
প্রায় এগারো বছর
এগারো বছরের বিয়ে, ভালোবেসে না প্রেম করে?
না দেখাশোনা।
দেখাশোনা করে। কোথায় বিয়ে করেছিলেন?
আমাদের আগে দেশের বাড়ি ছিল নাকাশিপাড়া পিএস এর আন্ডারে জগন্নাথপুর বলে একটা গ্রাম, আর ওর বাড়ি ছিল ষষ্ঠীতলা, আমার বাড়ি থেকে তিন চার কিলোমিটার দূরে, ওখানেই বিয়ে করেছিলাম।
হুম হুম তারপর এখানে আসলেন কত বছর আগে?
এখানে এসেছি, তাও এই আমি ঘর করেছি, এখানেই থাকতাম, এখানে সিভিকে কাজ করতাম। দু হাজার সালে চলে এসেছি, মানে ওখানেও বাড়ি ছিল এখানেও বাড়ি ছিল, ওখানে এই বাড়িটা ছিল তখন। তারপর আর বিয়ের পর আমি আলাদা হওয়ার পর এই বাড়িটা করি।
এই জায়গাটার ঠিকানাটা কি আছে?
এটা ষোলোয়া গেটপাড়া, ধানতলা পিএস।
আচ্ছা। হুম
তাহলে আমি যে ভালোবাসি, ভালোবাসা মানে কাছে থাকতে পার মানে নেই, দূরে থেকেও ভালোবাসা যায়। ও যাকে নিয়ে ভালোবাসবে থাকবে, ভালো থাক না, সেটাই তোমার ভালোবাসা।
ও যদি ওকে নিয়ে ভালো থাকে তাতে সেটাই আমার ভালোবাসা, আর কিছু।
আপনি কি করবেন এই দুই বাচ্চাকে নিয়ে?
আমি দু বাচ্চা মানুষ করবো।
এদিকে ডিউটি করবেন না দুই বাচ্চা?
না, আমি আমার ডিপার্টমেন্ট আমার সঙ্গে আছে, আমাকে লোকাল এখানে পোস্টিং করে দেবে বলেছে। আমাদের সব অফিসাররা ফোন টোন করেছিল, আমি এদের নিয়েই থাকবো।
এখন এই মেয়ের চিকিৎসার জন্য এই টাকাটা কোথা থেকে জোগাড় করবেন?
দেখি সব রিলেটিভ আছে, আমিও খাটছি, তারপরে সোশ্যাল মিডিয়া আছে, আপনারা একটু হেল্প করবেন এইসব দিক থেকেই।
ফোনপে নাম্বার আছে দাদা?
বল বলেছে বল nine six zero nine six eight one two four seven. জোর করে ভালোবাসা হয় না, তাতে যে যাকে ভালোবাসে তার হাতে তুলে দেওয়া দরকার।
অসুস্থ বাচ্চার নাম হচ্ছে হিয়া, ওর থ্যালাসেমিয়া রোগ আছে। ভালো নাম হচ্ছে কি সমাদ্দার,
বলো বলো ভালো নাম বলো। অদ্রিতা।
অদ্রিতা সমাদ্দার ভালো নাম। ওর থ্যালাসেমিয়া রোগ আছে, মাঝে মাঝে রক্ত পাল্টানো হয় ওর, দেখি যাই রক্ত পাল্টায় এবং
কালকে
মানে এই মুহূর্তে তো মানে ইনার যা পরিস্থিতি, একদিকে বাচ্চার চিকিৎসা, অন্যদিকে বাচ্চাটার যদি মা থাকতো অন্তত এক্ষেত্রে একটু দেখাশোনা করতে পারতো, সেটা হচ্ছে না।
এবং অনেক। না সেটা তো এখন
আর সেই চিকিৎসার জন্য চাই প্রচুর টাকা, অর্থের প্রয়োজন। উনি বললেন যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকার প্রয়োজন।
হ্যাঁ পুরোপুরি
ইনার পক্ষে কি সম্ভব?
না। হিরাদা তো বেসিক্যালি সেবিকের কাজ করে, আর আপনি তো জানেন সেবিকের মাইনা এখন দশ হাজার টাকা। তো দশ হাজার টাকা ইনকাম করে সংসার চালাবে না তিরিশ চল্লিশ লাখ টাকা জোগাড় করবে বলেন? এটা তো।
এখন দাদা কি করবেন?
দেখি
এখন উপায়, ন্যায় বার্তার প্রত্যেকটা দর্শক বন্ধু যারা দেখছেন, অনুরোধ করবো ওই দাদার পাশে থাকবেন। দাদার ফোনপে নাম্বার আমরা দিয়ে দিয়েছি। দাদা ফোনপে নাম্বারটা আরেকবার বলে দাও।
nine six zero nine six eight one two four seven.
সঙ্গে গিয়ে আছে ওই ছেলে কি আসতো এই বাড়িতে?
আমি দেখিনি ছেলেটা আসতে।
মানে বাড়িতে আসা যাওয়া ছিল নাকি?
রাত এক, মানে যে মেসেজগুলো পেয়েছি তাতে রাত একটা দেড়টায় ও রাতে ঢুকতো, ভোরে বেরোতো। ফোনে মেসেজ পাওয়া গিয়েছে।
মানে এরপরে আপনি আর নতুন করে কাউকে বিশ্বাস করতে পারবেন?
না, আমি আমার ছেলে মেয়ে নিয়েই থাকবো, আর কাউকে চাই না জীবনে। নতুন করে কোনো নতুন করে আর কোনো স্বপ্ন নেই, শুধু ছেলে মেয়ে মানুষ।
আজকে আপনার মানে ন্যায় বার্তার দর্শক বন্ধু যারা যে যেখান থেকে দেখছেন, অনুরোধ করব এই দাদার পাশে থাকবেন। আর সংসার গোছানো সংসার, সেই সংসার ভেঙে চৌচির। দর্শক বন্ধুরা আপনারা প্রত্যেকেই দাদার পাশে থাকবেন।
দেখি কষ্ট হচ্ছে ওদেরই, কে দেখে কে করে। ওনা ওনার মাও তো শরীর ভালো না,
মা অসুস্থ? হ্যাঁ,
মারও হাত টাত ভাঙা, পা চলতে পারে না ভালো।
আপনার মা কোথায়?
আমার মা ওই তো সামনে দাদার বাড়িতে চলেন।
বৌমা কোথায় আছে?
বৌমা আমরা শোনো, বৌমা যে এই- এইভাবে বিয়ে হয়ে গেছে, সে সংবাদে সবই বেরিয়েছে। আমরা ছিলাম না, আমরা এসছি বৃহস্পতিবারের দিন। কোথায় আছে সেটা আমরা বলতে পারবো না। আর
বলছে না আমি এখানে থাকবো না, আমার ওই প্রেমিকের সঙ্গে থাকবো।
হ্যাঁ, সে তো ওই যে ওদের সঙ্গে ফোনে হয়েছে কথা, ফোন।
থাকবে,
হুম।
আমি বলছি ওকে চড় মেরে নিয়ে এসছি।
ওর সঙ্গেই সংসার করবে, আর ওকে ছাড়া থাকতে হবে না, নয় ও।
মা পাড়ার একটা ছেলের সঙ্গে চলে গেছে।
এইখানে কেমন ভাবে ছিল?
এখানে উম, ভালোই ছিল, কেউ বলবেই না যে ওরকম কাজ করেছে।
না, আমাকে একটা কথা বলুন যে ওই যে ওই যেই মানুষটাকে আমরা দেখছি, ওই মানুষটা ওনার ওয়াইফের সঙ্গে কেমন ব্যবহার করে?
ভালো ব্যবহার করতো, আমাদের পাশে, আমরা তো জানি।
আর এনার বাচ্চা দুটোর অবস্থা কি এখন বর্তমানে?
বাচ্চা দুটো এখনো ঠাকমা আছে, জ্যাঠা জেঠিমা আছে, ওরা দেখাশোনা করছে।
মেয়েটা তো অসুস্থ, তারপরেও মা ছেড়ে চলে গেল।
মেয়েটা তো অসুস্থ। এখন কষ্ট তো হয়, ওদের জন্য আমাদের তো কষ্ট হয়।
কষ্ট তো আপনাদের হয়।
মায়ের কষ্ট হলে মা কি আর যেতে পারতো?